এখানে যারা আসে সবাই মুসলমানকে ইসলাম ফোবিয়া আমাদের মধ্যে আছে যেমন সমস্ত মুসলমানদের আমল এক না হয়তো বা কেউ পরিপূর্ণ আমল করতে পারি না কেউ অসৎ পথে চলে গেছে তার ইসলামকে ভয় পায় উদাহরণস্বরূপ এক বাজার করে একদিন বলতেছে হুজুর ইসলাম হুকুমত যদি হয় আমার গাজার অবস্থা কি আমি গাজার সেবন কিভাবে করবো ব্যক্তি নিশাগ্রস্ত তার টেনশন ইসলাম না ক্ষমতা ক্ষমতা না তার টেনশন কি সবাই বলেন গাজা আমায় আই সাড়ন্ত আপনি কোথাকা একদম চোর তার টেনশনটা কি ইসলামী হুকুমাত হলে আমার চুরির অবস্থাটা কি হবে একজন ঘুষ কর তার কি ইসলাম হুকুমাত হলে আমার ঘুষ শেষ যে ধর আপনি দাঁড়ি কাঁটে তার টেনশনটা কি ইসলাম হুকুমাত হলে আমাকে দাঁড়িয়ে রাখতে হবে যে পর্দা তার টেনশন যদি ইসলাম হুকুমত আমাকে বোরখা করতে হবে অর্থাৎ আমরা মুসলমান কি ইসলামকে নিজের কারণে ভয় পাই যেহেতু আমি এই কাজ অভ্যস্ত ইসলাম হুকুমত আসলে কাজগুলো করতে পারবো না আমার গবেষণায় আমি দেখেছি মুসলমানরা খারাপ হওয়ার কারণে তার ইসলামকে ভয় পায় এর জবাব আমি দেব আমি ওই গাজা বললাম ভাই তুমি ইসলাম হুকুমত আসলে গাঁজা কিভাবে করবা এই টেনশনে তুমি মসজিদে গিয়ে কি গাঁজা সেবন করতে পারো সে না আমি বললাম কেন পরিবেশ নেই মসজিদে গাঁজা সেবনের পরিবেশ নেই আমি বললাম ইসলাম হুকুমত আসলে গোটা বাংলাদেশটা মসজিদে পরিবেশ হয়ে যাবে তুমি নিজে গাঁজা সেবন করতে না মন চাইবে না ভালো লাগবে না কোনো সমস্যা আছে না হচ্ছে তো সমস্যা নেই এই কথা আপনি কি বিশ্বাস করেন নাই আমি বাস্তব উদাহরণ দেই এখানে যারা আসি এর মধ্যে কি একজন লোকও নাই যারা ধূমপান করে কথা বলেন না কেন একজন লোকও নাই তা এখন ধূমপান করেন না কেন নিষেধ করছি বাধা দিছি রাগ করছি করেন না কেন জোরে বলেন আপনার বুকে হাত দিয়া বলেন আপনারা যারা এখানে ধূমপান করেন দাঁড়ানো আছেন একবার মনে চাইছে একটা দেই কিসের কারণে আমি তো বাধা দেই নেই নিষেধ করি নেই আপনার পরিবেশ সবটাকে ঘুলে দিছে যে এই কাজটা আমি করবো না যে ব্যক্তি চোর সে ভাবছে আমার চুরির অবস্থা কি আপনি চুরি করেন কেন ক্ষুদা এতে পারেন না সন্তানকে ক্ষুধার্ত আপনার স্ত্রীর কাপড় নাই ঘর নাই বাড়ি নাই এর জন্য ইসলাম হুকুমত যদি হয় আপনাকে চুরি করতেই হবে না খাদ্য তো আপনার ঘরে বুঝবে আপনার স্ত্রীর কাপড় চোরের ব্যবস্থা সরকার করবে আপনার সন্তানকে লালন পালন করার দায়িত্ব তো সরকার গ্রহণ করবে আপনি চুরি করবেন কেন আপনি ভয় পাচ্ছেন কেন কারণটা কি যারা ঘুষ খান আপনার চিন্তা করেন ইসলাম হুকুমাত আমার ঘুষের অবস্থাটা কি ইসলাম হুকুমাত আসলে আপনার ঘুষের কথা মনেই থাকবে না ভুলে যাবেন যে ঘুষ একটা বস্তু আছে এটা মনে নাই ভুলে গেছেন সমস্যা কি আসলে কি আসলে কি জানেন এই যে রাজনীতি স্টেট স্টেটের সূচনা কখন আমরা তো বলি আদম আলাইহিস সালাম ওয়া সাল্লাম সাথে সাথে ইনি জয়েন ফিল আউট দে খলিফা স্টে শুরু হয়ে গেছে খ্রিস্টানদের কথা যদি না মানেন তাহলে সক্রেটিস বর্তমান 300 সালে প্রায় 2500 বছর আগে স্টেটের কথা বলেছেন রাষ্ট্রের কথা সেই রাষ্ট্র কেano গঠন হয়েছিল বলেন তো রাষ্ট্র গঠন হয়েছিল নিরহ দুর্বল অসহায় মাজলুম মানুষগুলি কারোর কাছে নালিশ দিয়া। প্রার্থনা করা তাদের অধিকার আদায় করার কোনো জায়গা ছিল না মানি জালেমরা শাস যারা শক্তিশালী ছিল তারা জুলুম করত অত্যাচার করত অবিচার করত ধর্ষণ করত জায়গা জমি দখল করত তখন জনগণ কি করছে সবাই একত্রিত হয়ে স্টেট কায়ম করছে রাষ্ট্র কায়ম করছে যেখানে কি হবে সমস্ত মানুষের নালিশের জায়গা থাকবে বিচারের জায়গা থাকবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এইটি তো রাষ্ট্র কথা বলে ধরে নেন ধরে নেন বাংলা কথা বলবো খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন আপনাদের এখানে একজন দুর্বল মানুষ যে গরিব তার উপরে কি অত্যাচার করে অত্যাচার করে জুলুম করে যে ব্যক্তি জুলুম করছে সে এলাকার প্রেসিডেন্ট জমিদার সন্ত্রাস সে ব্যক্তি ক্ষমতাদার চেয়ারম্যান উপজেলার চেয়ারম্যান আচ্ছা বলেন তো ওই সাধারণ গরিব লোকটা যে ব্যক্তির উপরে জুলুম করা হয়েছে সে ব্যক্তি কি ওই ব্যক্তি বিচার করতে পারবে এখন রাষ্ট্রের কাজটা কি ওই যেই ব্যক্তি গরিব যার উপরে জুলুম করা হয়েছে সে তো বিচার করতে পারবে না এখন রাষ্ট্র কি বলছে আমি তোমার দায় দায়িত্ব গ্রহণ করলাম আমি তোমার দায় দায়িত্ব গ্রহণ করলাম ও যত বড় জমিদার হোক না কেন রাষ্ট্র সে বড় শক্তিশালী না ও যত চেয়ারম্যান হোক না কেন রাষ্ট্র সে বড় না ও যত বড় এই অভিজেলার চেয়ারম্যান হোক না কেন রাষ্ট্রের ক্ষমতার চেয়ে বেশি না আমি তোমার দায় দায়িত্ব আমিও বিচার করি এটা তো রাষ্ট্র রাষ্ট্র কি রাষ্ট্র হলো এই ওর হাজার কোটি টাকার মালিক খানা খাওয়ার এই গরিব বেচারা সে রাষ্ট্র বলে কি যেহেতু আমার তোমার কোনো প্যাশন নাই তোমার ক্ষুধা নিবার আমি করব। এটা তো রাষ্ট্র রাষ্ট্র কি এক ব্যক্তি হাজারো ডিজাইনের কাপড় পরে আলোচনার বস্ত্র নেই রাষ্ট্র কি বলে তুমি আমার দেশের নাগরিক তোমার কোন টেনশন নাই তোমার বস্ত্রের ব্যবস্থা আমি করবো এর নাম রাষ্ট্র রাষ্ট্র কি জিনিস একজন দশতলায় ঘুমা আর একজনের মাথা গুজার জায়গা নাই রাষ্ট্র দায় দায়িত্ব নিয়েছে তোমার কোনো টেনশন নাই তোমার মাথা গোজার দায়িত্ব আমি গ্রহণ করলাম একজন হাজার কোটি টাকার মালিক সিঙ্গাপুর থাইল্যান্ড চিকিৎসা করে কিন্তু ওই গরিব বেচারা তো পেটের ব্যথায় কাটতাইতে ঘরের মধ্যে

রাষ্ট্র গঠন হয়েছিল এর মোকাবেলা এর বিরোধিতা করার জন্য আর আজকে তুমি কি করতেছ যে কারণে রাষ্ট্র সৃষ্টি হয়েছিল তুমি সেই কাজটাই করতেছ এর নাম রাজনীতি না এর নাম জুলুমবাজি এর নাম অত্যাচার এর নাম এই গরিবদের উপরে আমার হাসরাত লাগে এই গরিবদের উপরে খুবই আশ্চর্য হয়ে যাই বিশ্বাস করেন আমি আশ্চর্য হয়ে যাই যে ইসলাম সবচেয়ে বেশি উপকার করছে গরিবদের সেই গরিবকে পছন্দ করে না হ্যাঁ গরিব খুব ভালো মতো বুঝেন বর্তমানে যে অর্থনীতি ব্যবস্থা আছে এই অর্থনীতি ব্যবস্থা যে এক হাজার বছরও রাষ্ট্র চলে গরিব গরিবই হবে গরিব কোনো দিন ধনী হবে না আর ধনী ধনী হবে সে কোনো দিন গরিব হবে না বিশ্বাস হয় না হুম হুম ছাতাও হয় না বুঝিনে তো না আপনি তো বলছেন ভোটের সময় পাঁচশো টাকা গাজার কলকি মদের বোতল অস্ত্র এছাড়া আপনি কিছুই বুঝেন না আপনার মাথার মধ্যেই নাই আচ্ছা ধরে নেন দিগুলিয়া কি ব্যাংক নাই আজকে একজন গরিব লোক ব্যাঙ্কে যাবেন ম্যানেজার স্যার আমাকে দশ লক্ষ টাকা লোন দেন ম্যানেজার স্যার কি বলবে মর্গেজ দেন আপনি বলবেন মর্গেজের টাকা তো নাই বলে টাকাও আপনার জন্য নাই ব্যাংক টাকা কাটিয়ে দিবে যারা আছে জোরে বলে যার দশ লক্ষ টাকা আসে ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দিবে যাকে দিছে তার লোন সুদ চারবার ধরি হয় কয়বার দশ লক্ষ টাকা আগের থেকেই আসে ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দিছে যাকে দিছে তার লোন মা তার ইন্টারেস্ট না কয়বার বার ধনী জোরে বলেন আর গরিবের বুকে পেটে পাঁচটা লাখটি কয় লাখটি আগে থেকে দশ লক্ষ টাকা ছিল এক লাখটি ব্যাংক তাকে দেয় নাই দুই লাখটি না দেওয়ার কারণে তার লোন মাফ হয় নাই তিন লাখটি তার ইন্টারেস্ট মাফ হয় নাই চার আর যেই বড় লোকের টাকা মাফ করছে বাংলাদেশ ব্যাংকে থাকলে বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকার অংশীদারী আমি গরিব ছিলাম বড় লোককে মাফ করার কারণে আমার পেটের মধ্যে কয় লাখটি আর এক লাখ মোট পাঁচটা বর্তমান অর্থনীতি চলতে যাতে কি আমত পর্যন্ত গরিব গরিব হবে দিন ধনী হবে না বিশ্বাস হয় না ওই যে পঞ্চাশ বছর আগেও যে গরিব আজকে ওই একই গরিব যেই ঠেলাওয়ালা আজকেও ঠেলাওয়ালা যেই রিক্সাওয়ালা আজকেও রিক্সাওয়ালা কিন্তু যাদেরকে ভোট দিয়েছেন আঙ্গুর কাজ হয়েছে আপনার যেই লাউ সেই করুন আপনার পরিবর্তন হয় নাই যাদেরকে ভোট দিয়েছেন তারা পরিবর্তন হয়েছে কি হয়নি আপনি জানেন বর্তমান রাজনীতির অবস্থা নাকি দিনের চারা বর্তমান একজন বিসিএস ক্যাডারের মানুষ বেতন পায় কত স্টাডি কত যে ব্যক্তি নতুন রেজিস্ট্রেড হয় বিসিএস ক্যাডার জানেন তার বেতন কত শুরুটা কত মাত্র বাইশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র মাত্র বাইশ হাজার থেকে পঁয়ত্রিশ একজন ডিসির বেতন আশি হাজার সত্তর হাজার ষাট হাজার একজন ডিসির বেতন এসপির বেতন আচ্ছা বলেন তো ডিসি সাহেব এসপি সাহেব চাকরি করে ঢাকা কবে বাড়ি করবে কথা বলেন না কোনো কি আমাদের এক পর্যন্ত সম্ভব না আর আজকে রাজনীতি দলের একজন ওয়ার্ড সভাপতি এক হাজার কোটি টাকার মালিক একশো কোটি টাকার মালিক পাঁচ কোটি টাকার মালিক বুঝলেন তো রাজনীতি কেন করে আলাউদ্দিনের চারা এটা মারাত্মক অবস্থা বলদ ঘায় জোয়াল থেকে আমার কাঁদে আর আরাম করে ওরা টাকা নাই ওরা আশ্চর্য বিষয় ইসলাম সমস্ত অর্থনীতি করছে গরিবদের জন্য অথচ এই গরিব ইসলাম বুঝে যাবে

কয়টা বার একটা পরীক্ষা নেন একটা বার পরীক্ষা নেন আমরা পরীক্ষা দেওয়ার জন্য রাজি যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না ভোট চাওয়ার জন্য আসবো না দ্বিতীয়বার পরীক্ষা নেন একটা বার হাত যত্ন অনুরোধ করছে পাবলিক একটা বার ইসলামকে পরীক্ষা করো ইসলাম ফেল করার বিষয় নয় ইসলাম ফেল করা নাই ইসলাম ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে জীবন পাশ করেছে ইনশাল্লাহ ইসলাম যদি পরীক্ষা নেন ইসলাম ভালো বোঝার আমার যে দায়িত্ব আপনাদের সবাই একই দায়িত্ব আমি চিল্লাই গেছি আপনারা চিল্লাবেন না কেন আমি তো টাকা মারবো না আমি তো শুধু অত্যাচার করবো না আমি খেদমত করবো আপনারা কি করবেন ঝরে বলেন আপনিও খাদেন আমিও আপনার যে কাজ আমারও আপনার যে শ্রেষ্ঠ আমারও আজকে ইনশাল্লাহ শান্তিপুরে হাত মাথা খুব ভালো বুঝেন যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের নির্বাচন করে ধান যারা পারে না সমস্ত কিন্তু একজনও না নৌকা কারা চালায় গরিব ধান কারা কাটে গরিব নাঙ্গল কারা চালায় সব কুটিক গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না অর্থাৎ ধোকা বাজে কিন্তু হাত পাথা এমন এক যা নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারা এটা পুরুষদের মহিলাদের দরকার লৌকা বুকে নিয়ে নাঙ্গল ধানের শীর্ষ কিন্তু ঘুমের সময় হাত পাকা বুকের উপর হাত পাকা আমরা প্রতীক সবাইকে শান্তি দাও পুরুষদেরকে শান্তি দেয় মহিলাদেরকে শান্তি দাও মুসলমানদের শান্তি দেয় খ্রিস্টান বৌদ্ধ হিন্দু হিন্দুদেরও শান্তি দেয় যে আল্লাহকে মানে সে তাকেও শান্তি দেয় যে মানটা তাকেও শান্তি দেয় তার মানে সর্বজনী সবাই মার্কা হাত পাখা সব মার্কা দেখা শেষ হাত পাখার শেষ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ বিশ্বাস করি এখানে যারা আছেন সবাই যদি ঐক্যবদ্ধ ভাবে একটা বারের জন্য পরীক্ষা করুন পরীক্ষা দেন পরীক্ষা নেন অবশ্যই হাত পোকা বিজয় হবে রাজি আসেন ইনশাল্লাহ আমার যেন আছে সবাই ইনশাআল্লাহ কে রাজি রাজন দুই হাত তুলে না তাকবীর আমার মা বোনুরা হাত তুলেন আমার মা বোনুরা পর্দারা লাল্টে হাত তুলে না দেখান ইনশাআল্লাহ হাত পাকার বিজয় সারা ঘরে ফেরব না ইনশাআল্লাহ এখান থেকে হাত পাতা নির্বাচন করবে আশা করি ইনশাআল্লাহ হবে আমরা সবাই তার পক্ষে নামবো হাত পাতার মুখে নামবো এখানে ইসলামের বিভিন্ন দলের নেতৃবৃন্দ এখানে আছেন সমস্ত আমাদের মাওলানা আজিজুর রহমান সাহেব তিনি ইনশাআল্লাহ হাত পাকা নিয়ে আপনাদের সামনে আবির্ভূত হবেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আল্লাহ মাহিন